সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বলেছেন, প্রথম অধিকার হলো আল্লাহ পাকের, আল্লাহর অধিকার সর্বপ্রথম। আল্লাহর অধিকারের উপরে কাউকে অধিকার দেওয়া যাবে না। যদি কোনো মুসলমান কোন মুসলমান কোন ইমানের দাবিদার ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কোনো কিছুকে যদি প্রাধান্য দেয়, তাহলে তার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না, ঈমান চলে যাবে এবং আমল ধ্বংস হয়ে যাবে। শুধু ঈমান চলে যাবে না, তার আমলও ধ্বংস হয়ে যাবে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক কত সুন্দরভাবে পৃথিবীর মানুষকে জানায় দিয়েছেন, ও পৃথিবীর মানুষ শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অন্য কোনো কিছুকে শরীক স্থাপন করো, তাহলে শুধু ঈমান নষ্ট হবে না, বরং ঈমান তো যাবে, পূর্বে যে আমলগুলো করেছো সে আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। কিয়ামতের দিন কিছু মানুষ দেখবে আমলনামা শূন্য, কিচ্ছু নাই আমলনামায়। আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, অনেক আমল করেছিলাম, সেগুলো কোথায় গেল? আল্লাহ বলবেন, তুমি তো আমার সঙ্গে শরীক স্থাপন করেছ, যার কারণে, শিরক করার কারণে তোমার আমলনামা ধ্বংস হয়ে গেছে। লোকটি বলবে, আল্লাহর কাছে কসম করে বলবে, ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। আল্লাহ আল্লাহর তোমার কসম, আমি মুশরিক ছিলাম না। আসলে তো মুশরিক ছিল না। আসলে কি মুশরিক ছিল? প্র্যাকটিক্যালে মুশরিক ছিল না, দেখা যায়নি যে এই লোকটা মুশরিক, এটা বোঝাও যায়নি, কিন্তু সে আল্লাহর সাথে শিরক করেছে, শিরক একবার করেছে, যার কারণে ঈমান নষ্ট হয়ে গেছে, আমলও ধ্বংস হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? আছে। দশটা টাকা মসজিদে দেয় না, পাঁচ হাজার টাকা মাজারে মানে। অধিকারটা কাকে দিল? মাজারকে দিছে। আল্লাহর অধিকার মাজারকে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই কাজগুলো সমাজের ভিতর বেশি। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অন্য কোনো কিছুকে শরীক স্থাপন করা যাবে না, তাহলে ঈমানও চলে যাবে, আমলও ধ্বংস হয়ে যাবে। এটা সব সময় মাথায় রাখতে হবে প্রত্যেকটা মুমিনদেরকে। বলতেছিলাম, সর্বপ্রথম আল্লাহর অধিকার বান্দা বান্দির উপরে, আল্লাহর চাইতে বান্দার উপরে সবচাইতে বেশি অধিকার আল্লাহ বাদে অন্য কেউ রাখতে পারে না।
আল্লাহর অধিকার হলো এটা, আল্লাহর অধিকার হলো এটা। শুধু যে নামাজ পড়বো এটাই আল্লাহর অধিকার, এতটুকুন যথেষ্ট নয়। শুধু যে রমজান ইবাদত করব এতটুকুই যথেষ্ট নয়, বরঞ্চ গোটা জিন্দিগিতে আল্লাহর কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠন করা, অর্থনৈতিক জীবন গঠন করা, সব ক্ষেত্রে সর্বহালতেই আল্লাহর বিধান মেনে চলা, এটাই হচ্ছে আল্লাহর অধিকার। কথা বুঝতেছেন? আমার কথা বুঝতেছেন? এটাই হচ্ছে আল্লাহর অধিকার। আমরা নামাজ পড়েছি, বাইরে গিয়ে সুদ খাবে, ঘুষ খাবে, মিথ্যা কথা বলবে, বদমাশি করবে, ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, হক্কানি আলেমদের বিরোধিতা করবে, এমন লোক আছে না নাই? অথচ নিজেকে মুসলমান দাবি করে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে বাস্তবায়ন করা এবং আল্লাহ ছাড়া অন্য কোন কাউকে ভয় করা, এটা মুমিনদের মুমিনদের বৈশিষ্ট্য নয়। মোমেনরা কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। মোমেনরা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহ দাসত্ব করবে, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না। এটা হচ্ছে মোমেনদের বৈশিষ্ট্য। আল্লাহ পাক বললেন কোরআনে কারীমে, ওয়া ইয়ায়া ফারহাবুন। আল্লাহ পাক বললেন, অস্থির ভাবে আমি আল্লাহ পাককে তোমরা ভয় করো। অস্থির কি? অস্থির জিনিসটা কি আমরা স্বাভাবিকভাবে বুঝে থাকি। কোন মানুষের কোন মানুষের মাথার ভিতরে যদি অনেক টেনশন এসে দাঁড়িয়ে যায়, লোকটার অন্তরের ভিতরে অস্থির হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? কারো মাথার ভিতরে যদি টেনশন চলে আসে, অন্তরের ভিতরে অস্থির হয়ে যায়, হয় কিনা এরকম? এই রকম অস্থিরতা আসবে। দুনিয়ায় জীবন যাপন করার ক্ষেত্রে আল্লাহর ভয়টা হৃদয়ের ভিতরে এত বেশি থাকবে, এত বেশি থাকবে, কোন একটা খারাপ কাজ যখন সামনে চলে আসবে, করতে ইচ্ছা মনে হবে, অন্তরের ভিতরে আল্লাহর ভয় এসে অস্থিরতা সৃষ্টি করবে, যার কারণে লোকটা খারাপ কাজ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়া ইয়ায়া ফাত্তাকুন, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ছাড়া মুমিন কোন ব্যক্তিকে ভয় করতে পারে না। কিন্তু আমরা এমন মুসলমান, যখন আমরা কোন জালিমের সন্নিকটে চলে যাই, তখন জালিমকে খুশি করার জন্য, ইসলাম বিরোধী নেতাকে খুশি করার জন্য আমরা আল্লাহ পাকের বিধান সমূহ ভুলে যাই। এরকম মুসলমান আছে না নাই? আছে না নাই? অনেক আছে, অনেক। আমার ভাইজান, আল্লাহর হুকুম বাস্তবায়ন করা এই জমিনে, আল্লাহর হুকুম অনুযায়ী ব্যক্তি জীবন চলবে, পারিবারিক জীবন চলবে, সামাজিক জীবন চলবে, রাষ্ট্রীয় জীবন চলবে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান নাজিল করেছেন মানুষের কল্যাণের জন্য, সেই বিধানগুলো বাস্তবায়ন আজকের সমাজে রাষ্ট্রে কোথাও নাই, যার কারণে পূর্ণাঙ্গভাবে মানুষ আল্লাহর গোলামি দাসত্ব করতে পারছে না। কারণ বাধ্য হয়ে বাধ্য হয়ে আল্লাহর বিরুদ্ধে আইন মেনে নেওয়া লাগতেছে। জোরে বলেন ঠিক কিনা? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুমটা কার হবে? সবাই বলেন কার হবে? কার হুকুম হবে? আমার ব্যক্তি জীবন পরিচালনার ক্ষেত্রে হুকুমটা কার মেনে নিতে হবে? সমাজ পরিচালনার জন্য কার হুকুম মেনে নিতে হবে? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কার হুকুম মেনে নিতে হবে? অর্থাৎ আল্লাহর কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র সব কিছু পরিচালিত হবে। আল্লাহর কোরআন হবে মুসলমান দেশের সংবিধান। ঠিক কিনা বলেন? এখন কি আল্লাহর কোরআন মুসলমান দেশের সংবিধান আছে কি? কার সংবিধান আছে? ওই যে ডাক্তার কামাল চাচার সংবিধান, ঠিক কিনা বলেন? সমস্ত মানুষের তৈরি করা বিধিবিধান রয়েছে, আল্লাহর বিধান একটাও বাস্তবায়ন নাই, যার কারণে মানুষের হৃদয়ে আর শান্তি নাই। আল্লাহর বিধান বাস্তবায়ন নাই, যার কারণে মানুষ আজকে সঠিক বিচার পায় না, ন্যায় বিচার পায় না, মানুষ শান্তি পায় না। চোরে যখন চুরি করে নিয়ে গেল ব্যক্তির সম্পদ, যখন লোকটা বাধ্য হয়ে চোরের বিরুদ্ধে অবজেকশন দিল, চোরের কাছ থেকে টাকা খেয়ে চোরকে ডাকাত বানায়া দিল, আর ভুক্তভোগী আরো বিপদগ্রস্ত হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? এই হচ্ছে আমার দেশের আইন শাসন ব্যবস্থা। অথচ আল্লাহর বিধান যদি বাস্তবায়ন হতো তাহলে হাতটা কর্তন করে দিত, কোন চোর আর চুরি করতো না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সেটা তো নাই। যতক্ষণ আল্লাহর দ্বীন বাস্তবায়ন না হবে ততক্ষণ আল্লাহ রাসূল প্রচেষ্টা করেছেন, সাহাবায়ে কেরাম প্রচেষ্টা করেছেন, আমাদেরকেও সেই প্রচেষ্টা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা ভাই? আমার ভাইজান, আমরা আল্লাহর কাছে একটা চুক্তিবদ্ধ। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান।
আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে বনি আদম, তোমরা কি আমি আল্লাহর কাছে চুক্তিবদ্ধ হওনি? আমরা আল্লাহর কাছে চুক্তিবদ্ধ হয়েছি। আল্লাহ জিজ্ঞাসা করেছেন, হে বনি আদম, তোমরা কি আমি আল্লাহর কাছে চুক্তিবদ্ধ হওনি? তার মানে আমরা চুক্তিবদ্ধ হয়েছি আল্লাহর কাছে। আল্লাহ আমাদের, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, আইনদাতা, রেজেকদাতা। এই এই ব্যাপারে আমরা স্বীকারোক্তি করে আল্লাহর কাছে একটা চুক্তিবদ্ধ করে এসেছি। আল্লাহ বলেছিলেন, আনা রব্বুকুমুল আলা, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু দুনিয়ার চাকচিক্যর মুখে পড়ে আমরা ভুলে গেছি আল্লাহ পাককে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বনি আদম, আদম সন্তানেরা, আমি কি তোমার তোমরা কি আমার কাছে চুক্তিবদ্ধ হওনি? আমার কাছে চুক্তিবদ্ধ হয়েছে এ ব্যাপারে, লা তা'বুদুশ শাইতান, আমি আল্লাহর ইবাদত করবে, শয়তানের গোলামি করবে না। কিন্তু আমরা মুসলমান অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা প্রকৃত মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ পাককেও স্বীকার করি, আল্লাহর বিধানকেও স্বীকার করি, কিন্তু আমরা শয়তানের গোলামি করি। ঠিক কিনা ভাই? অনেক মুসলমান আছে, অনেক মুসলমান আছে যারা আল্লাহর কোরআনের কথাগুলো ষাট বছর সত্তর বছর ধরে শুনেছে, হক কথা শুনেছে, কোরআনের দ্বীনের ইকামতের দ্বীনের দাওয়াত পেয়েছে, কিন্তু সেই ইকামতের দ্বীনের কাতারে শামিল হতে পারেনি। আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করতে তিনি আগ্রহ প্রকাশ করেনি, বরঞ্চ এখনো পর্যন্ত আল্লাহর দ্বীন ইকামতের দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত মানুষ অত্যন্ত ভয়ঙ্কর। এদের কারণেই আজকে এই পর্যন্ত ইসলাম দমে আছে, এদের কারণেই ইসলাম এ পর্যন্ত দমে আছে। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হক হল এক কথায় জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ পাকের গোলামি, দাসত্ব করা, এটা হচ্ছে আল্লাহ পাকের হক। মনে রাখতে হবে, বান্দার প্রতি সবচেয়ে বড় অধিকার রাখেন কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।